কচু শাক দিয়ে। এ আসাই, এ আমি শ্বশুর বাড়ি চললাম, তুই দেখি এরা ধান কাটছে, এগুলো সাথে করে সব নিয়ে যাবি।
বড় ভাই, একবার শুনো, এদিকে শুনো বড় ভাই, একবার শুনো।
আসছি আসছি, বল কি হলো?
এ বড় ভাই, তোর শ্বশুর খুব কিপটে, কি দিয়ে ভাত দেয় আমাকে একবার বলবি তো? তারপরে ওর খবর নেবো আমি।
হ্যাঁ ঠিক আছে, আমার শ্বশুর কি দিয়ে ভাত দেয় আমি তোকে বলবো সব। আর ভাই, এই ধান ফান কাটা হয়ে গেলে তোমার সবাই মিলে একসাথে বাড়ি চলে যাবে।
হ্যাঁ।
কেন মাঠে প্রচুর শিয়ালের অত্যাচার।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, তোমার সবাই মিলে একসাথে চলে যাবে।
হ্যাঁ, সবাই গেলে চলে যাবো আমি।
তোমরা নাকি একা থেকো না কো। তাহলে আমি আসছি।
না না।
আজকে শ্বশুর ভালোই খাওয়া দাওয়া করিয়েছে, ভাইকে গিয়েই বলবো। যা, এই খালি হারালো, এই খালি হারালো, এই খালি
কি ছাপা টাপা হয়ে গেছে নাকি? কি খালে হারালো বল, দেখি তো, দেখি শুনতো।
খালি হারালো, এই খালি হারালো,
এ ভাই, এ ভাই, কি তোমার খালে হারালো? কি হারালো?
এই খালি হারালো, এই খালি হারালো, এই খালি হারালো,
কি হারালো সেটা বলবে তো? আরে ভাই, কি হারালো সেটা তো বলবে।
এই খালি হারালো, এই খালি হারালো।
আর এখানে হ্যাঁ? তো কিছু তো দেখতে পাচ্ছি না, কি হারালো?
আহ!
বোকা চোদা, কচু কচু গন্ধ ছাড়ছে, ছি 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 ছি।
পেয়ে গেছি, পেয়ে গেছি, কচু শাক দিয়ে ভাত খেয়েছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, কচু শাক দিয়ে ভাত খেয়েছি।